EXLG ব্র্যান্ডের একটা স্পিকার, 6006 মডেল। এটা কিন্তু আপনার ভিতরে ফুল RGB light জ্বলে, আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ সবকিছু ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
যারা অনলাইনে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম হুম
শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু খুব সুন্দর একটা হোম থিয়েটার আপনাদেরকে দেখাবো। এই হোম থিয়েটার হচ্ছে আপনার সাউন্ডটা কিন্তু খুবই খুবই স্মুথ একটা সাউন্ড থাকবে, কোয়ালিটিটা খুবই দারুণ থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং ঘরে বসে এই হোম থিয়েটারটা অর্ডার করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো ভিডিওতে আমাদের সাথে থাকতেছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আজকে বেসিক্যালি যে হচ্ছে স্পিকারটা দেখবো, এটার মডেল নাম্বারটা আমাদের একটু বলুন।
জি, আজকে আপনাদের দেখাবো EXLG ব্র্যান্ডের একটা স্পিকার, 6006 মডেল।
6006 মডেল, EXLG brand.
জি জি, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার। এটা 3:1 একটা স্পিকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা স্পিকার থাকবে।
আপনি দেখতে পাচ্ছেন জি জি, তিনটে স্পিকার এবং একটা সাবউফার, মোট 3:1, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু আপনার ভিতরে ফুল RGB light জ্বলে, হ্যাঁ, এবং এখানে আপনার RGB light জ্বলবে, ঠিক আছে?
8 জিবি করে লাইট। হুম হুম
এবং এখানে আপনার ডিসপ্লে হবে, আপনার কোন গানটা চলতেছে, কত নাম্বার গান চলতেছে, ব্লুটুথ সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে?
হুম,
এবং আপনি এখানে ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা এই সাইডে,
চাইলে জি সাইডে আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ সবকিছু ইউজ করতে পারবেন, SD card, ঠিক আছে?
আচ্ছা জি জি,
এবং একটু পিছনটা দেখানোর চেষ্টা করছি, দেখেন এই নিচের তিনটা কিন্তু স্পিকার, ঠিক আছে? এই তিনটে স্পিকার এবং উপর দুটাতে আপনি তাহলে টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছু চালাতে পারবেন।
হুম,
এবং DC 12 volt, আপনি চাইলে 12 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে ওটা বাজাতে পারবেন আউটডোরে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারি দিয়ে যে কোনো জায়গায় বাজাতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
এবং FM radio তার আছে, আপনি FM radio শুনতে পারবেন, এটাতে FM radio system আছে।
হুম হুম, আচ্ছা, এক কথায় অসাধারণ অসাধারণ একটা স্পিকার।
অসাধারণ একটা স্পিকার। জি,
জি, তো এইটার হচ্ছে প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকায় এই 3:1 এর স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 7500 টাকা। আচ্ছা, আমাদের কাছে আর কি কি ধরনের মানে এক্সএলজির আর কি কি ধরনের মডেল আছে?
XLG আরো অনেক মডেল আছে, আমি একটু এখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে XLG 2:1 আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, জি সবই XLG এগুলো, ঠিক আছে?
সব এক্সএলজি। আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল।
আপনারা চাইলে এক্সএলজি যদি অন্য কোনো ব্র্যান্ড হচ্ছে আপনারা নিতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
আর এই যে স্পিকারটা আমরা দেখালাম, এই স্পিকারটা পছন্দ হইলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
জি,
সো কিভাবে আপনি ঘরে বসে নিতে পারবেন সেটা হচ্ছে আপনাদেরকে একটু বলে দিই। ভাই, ঘরে বসে কিভাবে নিতে পারবো?
যারা অনলাইনে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম হুম,
শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, বাকি
সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি, মাল ডাইরেক্ট আপনার ঘরে পৌঁছে যাবে।
ঘরে পৌঁছে যাবে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া বলে দিচ্ছি আমরা, এটা মাত্র 7500 টাকা।
এটার প্রাইসটা নিচ্ছে অনলি 7500 টাকা। জি
7500 টাকা হলে এই স্পিকারটাও কিনতে পারতেছে না।
জি, যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
সরাসরি যারা আমাদের শোরুমে আসবে আসবে। আচ্ছা,
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে গুলিস্তানে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো আমি চিনতে পারতেছি না, সেই ক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
খুবই সুন্দর সিস্টেম দর্শক, খুবই চমৎকার সিস্টেম। তো আপনারা কিন্তু আপনার হচ্ছে যে জিনিসটা প্রয়োজন, আপনার যে প্রোডাক্ট আপনার প্রয়োজন, সেই প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে আমরা ডিজি স্পিকার, বড় সাউন্ড বক্স, ছোট সাউন্ড বক্স, বা আপনার হচ্ছে মসজিদ Sound system, micro কি বলে আপনার মাল্টিমিডিয়া Sound system, পাশাপাশি যে আপনার মাইক্রোফোন, তারপরে ওয়্যারলেস মাইক্রোফোন মসজিদের জন্য বা রাউটার, সবকিছু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন, যে জিনিসটা আপনার পছন্দ বা যে জিনিসটা আপনার লাগবে সেটা আমাদের কাছে শেয়ার করবেন, আমরা আপনাকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এবং অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসেই থাকবে। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে অথবা অর্ডার করে ফেলেন এখন।
শুরু।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
জি।